ডাক্তার মৌমিতা দেবনাথ এই নামটি শোনার পর সকলের অন্তর
কষ্টে কেঁপে উঠছে।
কারণ ডাক্তার মৌমিতা দেবনাথের সাথে আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে সত্যিই সেটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা। কিন্তু তসলিম জাহান এই নামটি শোনার পরে আপনাদের অন্তরে কি কোনো রকম কষ্টের অনুভূতি হচ্ছে? না, হবে না। কারণ আপনারা তো এই তসলিম জাহান নামক মহিলাকে চেনেনই না। হ্যাঁ, হতে পারে তসলিম জাহান নামক মহিলার সাথে কি ঘটনা ঘটেছে সেই ঘটনাটা নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। জি, এই তসলিম জাহানের সাথেও এমন ঘটনা ঘটেছে যেমনটা ডাক্তার মৌমিতা দেবনাথের সাথে ঘটেছে। ডাক্তার মৌমিতা দেবনাথের ধর্ষণকারীদের মধ্যে থেকে সকলকেই এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। তার আগেই পুরো ভারত জুড়ে ডাক্তার মৌমিতা দেবনাথের ধর্ষণকারীদেরকে ফাঁসির দাবিতে আন্দোলনে মানুষ ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু তসলিম জাহান তার ধর্ষণকারীকে পুলিশ এক মাস হয়ে গেল গ্রেপ্তার করেছে, এখনো তাকে ফাঁসি দেয়নি। কিন্তু তার ফাঁসির জন্য কেউ একটি বারের জন্যেও মুখ খুলছে না। আর ধর্ষণকারীকে ফাঁসির দাবিতে আন্দোলন করা তো দূরেরই কথা। হ্যাঁ, আমি বারংবার তসলিম জাহান নামক মহিলাটির নাম নিচ্ছি। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই তসলিম জাহান মহিলাটি কে? আপনাদেরকে মনে করিয়ে দিই, গত এক মাস হতে গেল যে নিউজটা আপনারা পেয়েছিলেন, উত্তরাখণ্ডে এক নার্স ডিউটি শেষ করে নিজের গন্তব্য স্থলে পৌঁছানোর পথে এক ধর্মান্দার নামক জানোয়ার তাকে রেপ করে তার গলা টিপে মেরে দিয়েছিল। এ ঘটনা আমরা কম বেশি নিউজ চ্যানেলের মাধ্যমে শুনেছিলাম। যে নার্সের সাথে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে সেই নার্সের নাম হলো তসলিম জাহান। আমি গত কয়েকদিন ধরে 25টারও বেশি নিউজ চ্যানেল ঘেঁটে দেখেছি, কোনো নিউজ চ্যানেল তার এই তসলিম জাহান নামটি উল্লেখ করেনি। সকলেই শুধু বলেছে একজন উত্তরাখণ্ডের নার্সকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই তসলিম জাহান নামের মধ্যে কি রয়েছে? তার নামটি কোনো নিউজ চ্যানেল উল্লেখ করেনি। জি বন্ধু, তার নামটি হলো মুসলিম নাম। ধর্ষণ যাকে করা হয়েছে সেও একজন মুসলিম, সেজন্যই হয়তো এই নামটা উল্লেখ করা হয়নি। এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা প্রকাশ করে যাবেন।